দুর্নীতির অভিযোগ নেতার বিরুদ্ধে, পঞ্চায়েতের রাস্তার ইট দিয়ে তৈরি হচ্ছে শাসক দলের নেতার ঘর। এই অভিযোগে উত্তাল মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী ক্ষেত্র।
এটা কেমন হবে? তাইলে তাইলে ঘরটা একটু আগে তুলতো বা এদিকে তুলতো, রাস্তাটা ঠিক থাকতো। তাইলে উদ্দেশ্য হচ্ছে যে ইট তুলবো আর ইট ঘর লাগাইবো। এত ইট করতে আনছি কেন? তাই 2000 ইট বলা আছে, একটা ইট কিনে আনছি।
মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্রে শাসক দলের দুই গোষ্ঠীর ঠান্ডা লড়াই এবার রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেওয়ার আশঙ্কা। মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্র অর্থাৎ 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে শাসক বিজেপির দুই গোষ্ঠীর প্রকাশ্য দ্বন্দ্বকে ঘিরে ছি ছি রব উঠেছে জনমনে। মঙ্গলবার সকালে 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের কৃষ্ণপুর এলাকায় বিজেপি দলের শক্তি কেন্দ্রের প্রমুখ অমরচাঁদ বিশ্বাসের বিরুদ্ধে এবার রাস্তার ইট চুরির অভিযোগ তুললেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের শাসক দলীয় মেম্বারের নেতৃত্বে একদল বিজেপি কর্মী। অন্যদিকে বিজেপি দলের প্রাক্তন শক্তি কেন্দ্রের প্রমুখ অমরচাঁদ বিশ্বাসের পাল্টা অভিযোগ, বিজেপি খোয়াই জেলা কমিটির সম্পাদক নির্মল সরকার নাকি জনগণের জন্য বরাদ্দকৃত ড্রেনের টাকায় নিজের বাড়ির সাইড ওয়াল নির্মাণ করে সরকারি অর্থ গিলে খেয়েছেন। আর আরও অভিযোগ, 2018 সালের রাজ্যে বিজেপি সরকার গঠন হওয়ার আগে বর্তমান বিজেপি খোয়াই জেলা সম্পাদক নির্মল সরকার নাকি দৈনিক হাজিরার কাজ করতেন, কিন্তু বিজেপি সরকার গঠন হওয়ার পর অর্থনৈতিকভাবে ফুলে ফেঁপে উঠেছেন নির্মল বাবু। স্থানীয়দের অভিযোগ, অমরচাঁদ বিশ্বাস পঞ্চায়েতের রাস্তার ইট দিয়ে ঘর তৈরি করছেন। এই বিষয়টি স্থানীয় নেতাদের দেখেও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না।
কমপ্লেন করছে যে এই রাস্তার, আমাদের পঞ্চায়েতের রাস্তায় তুললা গড়বড় হইতাছে। যে এই রাস্তাটা তোমার যখন করা হইতাছে তখন তারা বক্তব্য যে যে সময় রাস্তা করা হয় তখন ওই তাই কিছু ইট পুকুরে ফালাই দিছে, ফালাই সেটা তাই ওখানে ইট তুললা তুললা লাগাইতাছে। আর কিছু যে ইট আছে তোমার রাস্তার মধ্যে এই যে ইট পড়ছে ইট তুললা তুললা মানে গড় লাগাইতাছে। এই অভিযোগ আর কি।
কার বিরুদ্ধে অভিযোগ?
এটা অমরচাঁদ বিশ্বাস,
মানে কি?
মধ্যকৃষ্ণ গ্রাম পঞ্চায়েত, অমরচাঁদ বিশ্বাস 2 নম্বর ওয়ার্ড।
এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান রত্না প্রভা দাসকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, রাস্তার ইট দিয়ে কারোর বাড়িঘর তৈরির অনুমোদন নিশ্চিতভাবেই তিনি দেননি। এই বিষয়ে ব্লক আধিকারিকের কাছে বিস্তারিত অভিযোগ জানিয়েছেন পঞ্চায়েত প্রধান।
এ বিষয়ে কোনো কিছু জানা যাচ্ছে না। তো এই বিষয়টা সম্পর্কে আপনারা জানতে পারছেন নি পরবর্তী সময়?
ওই তো গ্রামের মানুষ আইয়া কইছে ইট রাস্তা তুললা সেটা পরে ঘর বানাইছে, বিটা বানাইছে। তারপরে আমি পঞ্চায়েতের সেক্রেটারি জানাইছি।
এই রাস্তাটা মূলত মানে কতটুকু রাস্তা হওয়ার কথা আসলো?
এটা 100 মিটারের উপরে।
তো এই যে অমরচাঁদ বিশ্বাস যে এই রাস্তাটা মানে ওখানে তুলতেছে, তাই না? তো কইতেছে যে প্রধানরে নাকি মৌখিকভাবে জানাইছিল বা আপনারা জানাইছিল, আপনি কি কইবেন এই ব্যাপারটা নিয়ে? আপনারা কি জানাইছিল রাস্তাটা তোলার আগে?
না, আমারে জানাইছে না।
কিছু জানাইছে না? এখন আপনারা পঞ্চায়েতের পক্ষ থেকে কি কোনো ব্যবস্থা গ্রহণ করবেন এই ব্যাপারে?
ওই তো সেক্রেটারি জানাইছি, সেক্রেটারি ব্লকে জানাইছে তারা।
দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী যখন লোকসভা নির্বাচনের প্রচারে আসেন, তখন বলে থাকেন ভাজপা দুর্নীতিকে প্রশ্রয় দেবে না, যারা এই ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। অথচ তাদের দলে যারা দুর্নীতির সঙ্গে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছেন না দলের শীর্ষ নেতৃত্ব। Bureau report, news prime Tripura.